আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে মিনাকারি একটা প্রিন্টের মধ্যে মাশালের কালেকশন। নিচের পাটা এত জোসভাবে কাজ করা হয়েছে, এখানে সম্পূর্ণ কিন্তু ম্যাচিং সিকোয়েন্স এবং এই যে কাজগুলো আছে এগুলো তাতাল দিয়ে কাটিং করা, হেভি একটা এমব্রয়ডারি জমাট বাঁধা সুতোর কাজ এবং ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাবো। এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা। সুন্দর সুন্দর চারটা কালার আসছে, তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। প্রথমে ডিপ মেজেন্টা কালারটা দেখাবো, তার উপরে কিন্তু মিনাকারি একটা প্রিন্ট করা আছে। ড্রেসটা এত সুন্দর আর এত স্মার্ট থাকবে, এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, ভাবতে ভাবতে কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর করে ফ্রন্ট পার্টাতে কাজ করা। এ হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এই হচ্ছে মূল প্রিন্ট থাকবে এবং ফুল বডিতে কিন্তু আমরা সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা মাশালের একেবারে নতুন একটা থ্রি পিসের কালেকশন। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা থাকবে সুন্দর দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এবং দোপাট্টার প্রিন্টটা দেখুন ভিউয়ার্সরা, এত স্মার্ট থাকবে দোপাট্টার প্রিন্টটা। আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। এ হচ্ছে ব্ল্যাক কালারে থাকবে, সেরা একটা কালার। ডিজাইনটা দেখুন কত সুন্দর। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং নিচের পাড়ের কাজ দেখুন, এ হচ্ছে নিচের পাড়ের কাজ এবং ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। একেবারে ফুল বডিতে কিন্তু ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, একেবারে কাঁথা স্টিচ কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আমরা দেখব হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো সেই রকম সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে আপনারা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং দুপাট্টার রংটা দেখুন একবার, এত সুন্দর করে hundred percent original authentic real ডিজিটালের দোপাট্টা পাচ্ছেন। প্রিন্টটা দেখুন যে একটা মনে হচ্ছে যে ফুলের বাগানে ফুলগুলো ফুটে আছে, এতটা প্রিমিয়াম, এতটা অরিজিনাল প্রিন্ট করা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। প্রত্যেকটার প্রাইস থাকবে এক হাজার টাকা করে। তো ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নেবেন। এ হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। আর এগুলোর ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, একেবারে কিন্তু সুইট যে কটন আছে না, সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সেই দুপাট্টা, দুপাট্টা থাকবে স্টাইলিশ প্যাটার্নের একটা অন্যরকম দোপাট্টা, মাশাআল্লাহ ইউনিক ড্রেস। এখন আমরা দেখবো হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে এটা, মাশাআল্লাহ। ড্রেসের কালার ডিজাইনগুলো দেখুন, চারটা কালার দেখাচ্ছি আজকে ভিউয়ার্সরা, কোনোটা কালার আজকে আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এক একটা চেয়ে এক একটা অনেক বেশি স্মার্ট থাকবে। এবং ফুল বডিতে আমরা হেভি এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা কিন্তু সেল হয়। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে আজকের এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।